একজন তরুণ ফুটবল প্রতিবাদ যার নাম শুনলেই বক্তদের চোখে ভেসে ওঠে বড় স্বপ্নের ছবি কিন্তু সেই স্বপ্ন যেন আটকে গেছে মাঝপথে যুক্তরাষ্ট্রেও নয় বাংলাদেশেরও নয় প্রশ্ন জাগে কুন্সুলেবানের আন্তর্জাতিক কেরিয়ার কোন দিকে যাচ্ছে সেপ্টেম্বর ক্যাম্পের জন্য ঘোষিত যুক্তরাষ্ট্র দলের স্কোয়াডে নাম নেই কুন্সুলেবানের প্রতিযোগিতায় এতটাই তীব্র যে নিয়মিত ডাক পাওয়া কঠিন হয়ে গেছে আর ডাক পেলেও মাঠে নামার সুযোগ সীমিত যুক্তরাষ্ট্রে বড় কিছু করার স্বপ্ন তাই ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে অপরদিকে বাংলাদেশের দর্শকদের মধ্যে ছিল তীব্র আশা একদিন হয়তো লাল সবুজ জার্সি পরবেন তিনি কিন্তু এখনো সেই সিদ্ধান্ত নেননি সোলেবান ফলে যুক্তরাষ্ট্রের সাফল্যের পথ অস্পষ্ট আবার বাংলাদেশেও খেলার সুযোগ গ্রহণ করেননি যেন দুই কুল হারানো এক প্রতিভা মাত্র বছর বয়সে তিনি খেলেছেন ইউরোপীয় লিগে ক্লাব স্তরে ভালো করেছেন কিন্তু আন্তর্জাতিক স্থবির এই অচলাবস্থা কৌতূহল আরও বাড়িয়ে দিচ্ছে তবে কিছু এখনো শেষ হয়ে যায়নি সুযোগ এখনো রয়েছে সঠিক সিদ্ধান্ত নিলে তিনি নতুনভাবে শুরু করতে পারেন প্রশ্ন হলো কুইন্ট সুলেবান কি সাহসী সিদ্ধান্ত নিয়ে নিজের কেরিয়ারকে নতুন দিশা দেবেন